কি করে ফেলবে এই প্রাইভেট জেট আর 100 জন পাইলটের মধ্যে যে পাইলট এই ভিডিওটা জিতবে সে এটা রেখে দেবে প্রথম চ্যালেঞ্জ যে পাইলটরা তিনটে টিমে ভাগ হয়ে যাবে আর পার্টি আর প্রথম যে টিম এই 18000 কেজির প্লেনটাকে ফিনিশিং লাইনে নিয়ে যাবে 3 2 1 শুরু করো চলো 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 ভাই আর এই তিনটে টিমের মধ্যে যে টিম এগিয়ে যাবে তাদের এই বিশাল জেট ইঞ্জিনের শক্তি সহ্য করতে হবে আর সহ্যের কঠিন পরীক্ষাও দিতে হবে তাহলে দেখা যাক আমরা শাটডাউন করলাম একটা গোটা শহরকে চব্বিশ ঘন্টার জন্য কিন্তু প্রথমে দেখবো কোন টিম এই ফিনিশিং লাইনটাকে ক্রস করতে পারে জিততে হলে প্লেনটাকে ফিনিশিং লাইন ক্রস করাতে হবে ওহ আমরা উইনার আমাদের জেট আমি এটা আমার মেয়ের জন্য করেছি দুই তৃতীয়াংশ পাইলট এই মাত্র এলিমিনেট হয়ে গেল এদের মধ্যে একজন জিততে চলেছে এই প্রাইভেট জেট এই পাইলট জেট চারটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে 2.4 মিলিয়ন ডলারের প্রাইভেট জেট জেতার জন্য তোমাদের স্বাগত গেম নাম্বার 2 তে জেট স্পিনার ইঞ্জিন স্টার্ট করো

আমি যেটার জন্য কোনো আমার প্রাণ দিতে পারবো না আমি খুব ভয় পাচ্ছি ভাই আমি ভাবিনি কোনোদিন আমি পাইলট হতে পারবো আমি মন থেকে চাই ভাই আমার দিকে আটকে থাকো আটকে থাকো তুমি যাচ্ছ এই টেকনিকটা ছিল অন্যদের দেখে বাকি পাইলটরা বুঝতে পারলো তাদের কি করা উচিত আর কি করা উচিত নয় আমি বুঝে গেছি স্ট্র্যাটেজিটা হবে সাইডওয়েজ রাখা এরকম করে নয় যারা টিকতে পারছে তারা এরকম করে দাঁড়াচ্ছে ওরা আটকে আছে পাইলটরা স্ট্র্যাটেজি ইউজ করছিল তাদের মধ্যেও কয়েকজন সেটা ধরে রাখতে পারলো না যদি নাম্বার ফর্টি পড়ে যায় আমিও পড়ে যাবো আমরা একইভাবে দাঁড়িয়ে আছি ও পড়লে আমিও পড়বো আর কাছে কিছুই নয় আমি পারবো এটা সত্যিই একটা অদ্ভুত বিষয় কারণ তোমরা যেটার জন্য কম্পিটিট করছো সেটাই তোমাদেরকে एलिमिনেট করে দিচ্ছে ওরা একে একে পড়ে যাচ্ছে ও মাই গড আরেকজন পড়ে গেল পারফেক্ট টেকনিক থাকা সত্ত্বেও যে পাইলটরা এনএফএল খেলেছে তারাও টিকে থাকতে পারল না ঠিক এভাবে পারে সবচেয়ে স্ট্রং লোকটাই তো পারল না মনে হচ্ছে যেন ও একটা ইটের দেওয়াল কিন্তু কতক্ষণ আর এই চ্যালেঞ্জের শেষে তুমি পারবে আরে ঠিক আছে এটা খুবই খারাপ হলো এই প্রাইভেট জেট ইতিমধ্যে পনেরো জন পাইলটকে এলিমিনেট করে দিল এখানে যাদেরকে নিয়ে আমি সবচেয়ে বেশি চিন্তিত ছিলাম তারা সবাই এখন কংগ্রাচুলেশন তোমাদের উনিশ জনকে এগিয়ে যাওয়ার জন্য আমি এই রাউন্ডটা জিততে পারলাম না আমার খুবই খারাপ লাগছে তার জন্য আমার কিছু বন্ধুর জন্য সত্যি খারাপ লাগছে কিন্তু খেলার নিয়ম তো এটাই একটা নতুন কিছু শুরু হতে চলেছে। আমি ভেবেছিলাম যে আমি এটা করতে পারবো কিন্তু এমন ভাবে এলো যে আমি থাকতে পারলাম না। চলো তাহলে পরের গেমে যাওয়া যাক। আর এই ভিডিওতে আমরা সৌদি আরবের রিয়াদে যাব যেখানে হতে চলেছে আরো তিনটে চ্যালেঞ্জ। এই পাইলটরা যেখানে কমপ্লিট করবে এই মাল্টি মিলিয়ন ডলারের প্রাইভেট জেট জেতার জন্য। তিন নম্বর চ্যালেঞ্জে আমরা 10000 ফুট উপরে যাব। আমার সাথে চলে এসো।

আর আন্দ্রে এবারে ঠিক করবে স্টিল অথবা ন স্টিল ব্রিফকেসের ভিতরে কি আছে জাম তুমি বলছো জাম আছে হ্যাঁ জাম ঠিক আছে আন্দ্রে স্টিল অথবা ন স্টিল দেখো ভাই আমি তোমাকে বিশ্বাস করছি জিমি আমি ব্রিফকেসটা নেব যদি এতে জাম থাকে তাহলে তুমি যাবে এই দেখা যাক তগি ও দেখো পরের গেমটা মাঠেই খেলা হবে তাই তোমাকে চাপ করতে হবে একটা হলো আর নটা জাম বাকি আছে পরের গেমে যাওয়ার জন্য প্রথমে এরা সৎ ছিল তার মানে এরা একে অপরকে সহযোগিতা করার চেষ্টা করছিল এটা জাম্প স্কাইডাইভ এনজয় করো ও সত্যি বলেছে ও একদমই সত্যি বলেছে এলিমিনেট কিন্তু শোনো আমি এখানে থাকতে চাই না আমি নেব না তোমরা কেন সত্যি কথা কিন্তু ও মিথ্যে কথা বলতে অস্বীকার করেছিল আমি কিছু বলবো না কিন্তু কমান্ডার নিজে এলিমিনেট হবার আগে দুবার সত্যি কথা বলেছিল তুমি মিথ্যে বললে না কেন কারণ আমি সৎভাবে খেলছি ছটা এলিমিনেশন হলো আর ছটা জাম্প বাকি আছে পরের গেমে যাওয়ার জন্য যাই হোক ব্রেট আমাদের আগের একটা ভিডিও দেখে একটা স্ট্র্যাটেজি নিয়ে এলো ইউটিউব ভিডিও দেখার পর এটাই আমার প্ল্যান ছিল এই রকম পরিস্থিতিতে আমি এটাই করতাম তুমি একে বিশ্বাস করো হ্যাঁ করি এখানে এলিমিনেশন আছে সত্যি তুমি কথা দিলে যে এখানেই এলিমিনেশন হবে আমার মনে তোমা বিশ্বাস করা যায় তাই আমি ব্রিফকেসটা স্টিল করব না ও ধরে ফেলেছে ও ধরে ফেলেছে এই খেলায় দেখা যাচ্ছে মিথ্যে কথা বললে তার শাস্তিও পাওয়া যায় আর যেহেতু একজন পাইলট মিথ্যে কথা বলেছে তাই বাকি পাইলটদের মনে সন্দেহের সৃষ্টি হলো এতে জাম্প আছে না আমার মনে তুমি আমায় মিথ্যে বলছো তাই এটা তোমার কাছেই থাকবে ভেতরটা দেখো অ্যান্ড্রু না এখানে লেখা আছে জাম্প কখনো কখনো সত্যি বললেই লাভবান হওয়া যায় যেহেতু আর চারটে জাম্প আর ছটা এলিমিনেশন বাকি আছে তাই বাকি পাইলটরা ভাবছিল তারা সত্যি কথা বলবে কিনা আমি চাই আমার পেশায় একজন ভালো মানুষ হতে যে মিথ্যে কথা বলে না না মানুষকে ঠকিয়ে টাকা অর্জন করে না আমি মনে করি আমি একজন সৎ মানুষ আমি বিশ্বাস করি আমি চাইবো তুমি রিফ্স্ট সিল করো ঠিক আছে চলো মানে এটা এটা একটা এলিমিনেশন হ্যাঁ নো স্টিল ঠিক আছে

ওয়াল নো স্টিল তুমি একটা প্যারাসুট নিয়ে এসো আর তোমাদেরকে আমি বলতে চাই তোমাদের মধ্যে জকেনা একজন এগিয়ে যাবে যেহেতু আর বাকি থাকা 6টা ব্রিফকেসের মধ্যে একটা জাম্প বাকি আছে তাই এটা কি তুমি চুজ করো ঠিক আছে নো স্টিল ও এলিমিনেশন আর ちゃっটে এলিমিনেশন বাকি আছে কিন্তু জাম্প বাকি আছে একটা ঠিক আছে ভদ্রতা হলে কি দেখলে এটা জাম তুমি বলছো এটাই লাস্ট জাম হ্যাঁ এটাই লাস্ট ওকে আমি তোমায় বিশ্বাস করতে পারি আমি সত্যি বলছি স্টিল নাকি নো স্টিল নো স্টিল নো স্টিল ঠিক আছে ও মাই গড যদি এডি সত্যি কথা বলে থাকে তাহলে বাকি সবাই এলিমিনেট হয়ে যাবে কি ও সত্যি বলছিল ও তো কথা বলছিল যে এখন 10টা জাম্পি নেওয়া হয়ে গেছে এবার দেখার সময় হয়েছে কেন এরা কার্গো প্লেন থেকে জাম্প করলো কারণ এর পরের চ্যালেঞ্জটা এমন একটা অদ্ভুত জায়গায় অনুষ্ঠিত হতে চলেছে সেখানে জেট সাধারণত দেখতে পাওয়া যায় না রিয়াদের থেকে বড় ফ্রি ওয়েয়ার একেবারে মাঝখানে সৌদি আরবের সবথেকে বড় শহর যাতে পুরো শহর এই জেটের চ্যালেঞ্জটাকে দেখতে পায় তাহলে সবাই নিজের হাত তল সবাই এই জেটে নিজের হাত রাখো সবার শেষে যে এই দুই মিলিয়ন ডলারের প্রাইভেট জেট থেকে নিজের হাত তুলবে সে রেখে দেবে গেমটা অফিসিয়ালি শুরু হয়ে গেছে তুমি হাত তুললেই আউট হয়ে যাবে হাতটা কি তুললে আমি ঠিক আছে কতক্ষণ থাকতে পারবে দেখা যাবে আমি মনে শেষ ব্যক্তি যতক্ষণ না অজ্ঞান হচ্ছি ততক্ষণ এখানে থাকবো যতক্ষণ তুমি অজ্ঞান হয়ে যাও এটা আমার মনে হচ্ছে অনেক ঘন্টা দিন তাই মনে হতে পারে এই ভিডিওটা শুরু করার আগে একটা জেটকে শহরের মাঝখানে রাখা অসম্ভব বলে মনে হচ্ছিল কিন্তু বেশ কয়েক মাস প্ল্যান করার পরে এই রুটটা যেখানে এই প্লেনটা কোনো রকমে রাখা গেছে লাইট পোলগুলোর মাঝখানে এই জায়গায় একটু শব্দ আমার যে প্লেনটা এতটুকুই চওড়া যে আমাদের ঘোড়াতে হলো এই স্ট্রিটের সাইনগুলোকে যাতে ফিট করা যায় ঠিক আছে আস্তে দাও মানে দেখো কতটা কম জায়গায় এখানে কাজ করছি আমরা এটা প্রায় অসম্ভব আর প্লেনের জন্য যেই রাস্তা খালি করলাম মনে হলো পুরো শহরের নজরে এদিকে ঘুরে গেল হ্যালো তোমরা সবাই কেমন আছো মিস্টার বিস্ট তোমাদের সাথে দেখা করে ভালো লাগলো তোমরা কেমন আছো তুমি এখানে কি করছো এদের মধ্যে একজন জেটা जीते নাবে দেখো ওদিকে কতজন লোক আমাদের ভিডিও বানাচ্ছে হাজার হাজার মানুষ আমাদের ভিডিও করছিল যাতে তারা টিকটকে মিলিয়ন ভিউ পায় আমরা শক্তিশালী রিয়াদ শহরটাকে প্রায় দখল করে নিয়েছিলাম আমি আজকে জিতবো আজকে আমি জিতবো ভিডিও সেভ করে কেমন লাগছে যে রাস্তায় গাড়ি চলে তোমরা সেই রাস্তায় এটা করছো কি মনে হচ্ছে এটা দারুন এটা একটা ফ্রি এন্টারটেইনমেন্ট এটা তো এটা তো মনে হচ্ছে চলবে কেমন আছো তোমরা সবাই এটা সারা দিন ধরে চললো আর কেউ এলিমিনেট হয়ে যাবার আগে আমরা পুরো রিয়াদ শহরটা ঘুরে দেখলাম আর এখন সময় হয়েছে পরের চ্যালেঞ্জের মুখোমুখি হবার আমার একটা অ্যানাউন্সমেন্ট আছে পাইলট তোমাদের জন্য প্লেনের এক প্রান্তে চলে এসো এটাকে একটু কঠিন করে তুলতে ট্রাকটা থামাও প্লেনের ওপর থেকে হাতটা না সরিয়ে তোমরা নেমে এসো হাতটা সরিয়েও না আর একটা স্পট বেছে নাও কারণ তোমরা সবাই উইং ধরে এগিয়ে যাও আমার এখন সত্যি মনে হচ্ছে কেন জুতো পরিনি কিন্তু কুকুরেও জুতো পরে না হো ভো ভো না চলো তালে যা শুরু করে পড়ো না ঠিক আছে স্পিডটা কেমন আমি ম্যারাথনে দৌড়তাম দই হাঁটাটা আমার কাছে জাস্ট কোনো ব্যাপারই নয় ঠিক আছে এটা একটু ইজি আরেকটু জোরে চালাও আমার মনে হয় এটাকে আরেকটু উপরে তুলে ধরতে হবে আমাদের একটু দৌড়তে হবে জিমি এতে আমার কোনো অসুবিধা নেই যদিও আরেকটু জোরে চালাও এক থেকে দশের মধ্যে তোমরা কতটা ক্লান্ত বলো ওরা খুব শান্ত হয়ে গেছে ওরা শুধু ব্রিদিং এর উপর জোর দিচ্ছে ওরা শেষ পাঁচ মিনিট ধরে দৌড়েই যাচ্ছে এটা ওদের জন্য আরো কঠিন হচ্ছে কারণ দেখতে পাচ্ছি হাতগুলো নড়াচড়া করছে সবার এখন কেমন লাগছে মনে হচ্ছে পিছনের সবাই একটু বেশি পরিশ্রম করছে